আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ভাই এই ম্যাচটার কথা তোমাদের আর কি বলবো, রিজনে ওঠার সময় আমরা যখন এখানে ম্যাচ খেলতে নামি, আর প্রথমেই কিন্তু আমি ভাই একটা কিল পাই, কিন্তু তারপরে ভাই এই পেক থেকে ভাই এতগুলো এনিমি আছে, দেখো ভাই 39টা এনিমির থেকে ভাই আমি কিন্তু এই একই জায়গায় দাঁড়িয়ে কিন্তু 18টা কিল করি, মানে বুঝতে পারতেছো? এটা কিন্তু আমি ভাই সেভ করে রাখছি, রাখার পরে কিন্তু ভাই এই ভয়েস ওভার দিচ্ছি। এখানে দেখো ভাই আমার কিলের দিকে খেয়াল করো, আমি কিন্তু জাস্ট একটা কিল নিছি, আর এখানে কিন্তু লাস্ট জোন শুরু হইতে বাকি। আর এইখানে থেকে কিন্তু ভাই আমি এখন কিন্তু ভাই 18টা কিল করবো, মানে 19টা কিল করবো মোট। আর এইখানে দেখো গাইস এনিমি আছে, আর এতগুলো এনিমি মানে চার সাইডে আমি কিন্তু কভারে যাওয়ার চেষ্টা করতেছি বারবার। আর এখানে একটা এনিমি আসলো, আমি কিন্তু তাকে ডাউন করে দিই। তারপরে কিন্তু এখানে আমার আরেকটা টিমমেটের এনিমিকে কিন্তু উড়াই দিছে, তারপরেও কিন্তু আমি তাকে ডাউন করে দিই। আর এখানে কিন্তু ভাই আরেকটা টিম এনিমি কিন্তু তাকে ওয়ালের ভিতর দিয়ে, ওয়ালের ভিতরে থাকার কারণে তাকেও কিন্তু ভাই M2B দিয়ে আমি কিন্তু ফিনিশ করে দিই। তারপরে কিন্তু এইখান থেকে আরেকটা এনিমি দিকে আসতেছে, আর এইখান থেকে ভাই তাকে কিন্তু মেরে পুরো চারটাকে কিন্তু আমি এখানে ফিনিশ করে দিই। আর তারপরে অলরেডি কিন্তু এর মাধ্যমে আমার চারটে কিল ডান হয়ে যায়। আর এখানে আমি একটা হালকা পাতলা মেডিকেট করে সামনের দিকে যখন যাব তখন কিন্তু ভাই দেখো মেন ভিডিও টুইস্টগুলো দেখো তোমরা, আমি এখান থেকে হালকা পাতলা লুট করে যখন আবার পিকের উপরের দিকে উঠবো তখন কিন্তু এইখানে দেখো ভাই আমার সামনে একটা এনিমি গাড়ি নিয়ে আসতেছে, আর আমি কিন্তু গাড়ি বাবাদের একদম সহ্য করতে পারি না, এই জন্য কিন্তু ভাই ওদেরকে মারার চেষ্টা করতেছি। আমি কিন্তু একটা শট লাগাই দিচ্ছি, আরেকটা শট, আরেকটা শট লাগ ভাই, আরেকটা শট লাগ। এখানে কিন্তু ভাই আমি গাড়িটাকে ডাউন করে দিছি ভাই, কারণ গাড়ি বাবাদের ডাউন না করলে ভাই কখন এসে আমারে উড়াই দেবে তা আমি ভাই নিজেই বুঝতে পারবো না। আর এরপরে কিন্তু ভাই এইখান থেকে দেখো ভাই সামনের দিকে দেখি ফাইট হইতেছে, আর এইখানে মেন ম্যান ছিল ভাই পেকের উপরে ছাদে। আর এখানে দেখো ভাই বলতে বলতে আরেক গাড়ি বাবা এসে আমাদের টিমমেটকে কিন্তু উড়াই দিছে, আর আমি কিন্তু ভাই একেও উড়াই দেবো, কারণ ভাই গাড়ি বাবা কিন্তু ভাই আমার একদম সহ্য হয় না। আর আমি কিন্তু এখানে মেরে পুরো তার টিমকেই উড়াই দিলাম ম্যাপ থেকে। তারপরে এখানে দেখি ভাই পেকের ছাদের উপরে কিন্তু ম্যান, যখন দেখি তখন দেখি ভাই একটা গাছের পিছনে একটা এনিমি আমাকে মারতে চায়, আমি কিন্তু তাকে কিন্তু ডাউনলোড করে দিই। তারপরে এইখানে দেখো ভাই পেকের ছাদের উপরে কিন্তু ম্যান আছে আমি দেখতে পাচ্ছি। আর এই পাশে যে আমাদের বাড়ির ছাদের উপরে একটা ম্যান আছে। আর এখানে দেখো ভাই পেকের ছাদের উপরে কতগুলো ম্যান নামতেছে, আর আমি কিন্তু একটাকে ডাউন করি। আমি জানি ভাই এই কিলটা পাবো না, কারণ ভাই ওইখানে দেখো সত্যি। তারপরে এখানে আমি গাইস কিলের আশা না করে আমি কিন্তু ভাই এখান থেকে একটা গাড়ি বাবা যাইতেছিল, তাকে কিন্তু ভাই মারার চেষ্টা করি এবং গাড়ি বাবাকে ফুল ড্যামেজ দিই। আর এখানে কিন্তু ভাই গাড়ি বাবাকে আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয়। আর এখানে ভাই আমি আরেকটা এনিমির কিল চুরি করে নিই। আর এখানে ভাই তোমরা দেখো ভাই শুধু কিল উঠতেছে আর কিল উঠতেছে, মানে এই ম্যাচে ভাই যেখানে আমি একটাও কিল পাইতেছিলাম না, সেইখানে কিন্তু ভাই এখন দেখো কিলের বন্যা বাড়াই দিতেছি। তো আমি যতক্ষণে কিলের বন্যা বাড়াই তোমরা ততক্ষণ ফলোর বন্যা বাড়াই দাও এবং শেয়ারের বন্যাটা বাড়াই দাও। আর এইখানে কিন্তু দেখো ভাই নিচের দিকে একটা গাড়ি বাবা যাইতেছিল, আর আমি কিন্তু ভাই একে গাড়িটা ফাটাই দিই। আর এইখান থেকে ভাই তাকে যখন মারার চেষ্টা করবো তখন দেখি ভাই সে আরেকটা গাড়ি নিয়ে ভাগতেছিল, মানে গাড়ি বাবাদের অবস্থা আর কি বলবো। দেখো ভাই দাঁড়ায় দাঁড়িয়ে গাড়ি চালাচ্ছিল, আমি কিন্তু ভাই ওইটাকে মেরে ওর পুরো স্কোয়াড কিন্তু ভাই শেষ করে দিই। আর এখানে দেখো ভাই একটা এনিমি নামছে কেবলমাত্র, তখনই দেখি ভাই পিছন দিক থেকে একটা চান্দ আমাকে মারার জন্য আসে, আর আমি কিন্তু ভাই তাকে মেরে ভাই আলু ভর্তা বানাই দিই। এবং আলু ভর্তা বানাই দেওয়ার পরপরই কিন্তু আমার 8টা কিল 11টা কিল ডান হয়ে যায়, সরি। তারপরে দেখি ভাই ছাদের উপরে একটা এনিমি, ভাই চালের উপরেও এনিমি থাকে। আর এখানে দেখো গাড়ি বাবাদের আর কি বলবো, এতগুলো গাড়ি বাবা যদি এখানে থাকে তাহলে ভাই কি হবে। আর এখানে একটা দেখি ছাদের থেকে জাম দিছে, আর আমি কিন্তু তাকে মারতে পারি নাই। তারপরে এইখানে দেখো ভাই আরেকটা গাড়ি বাবা আর গাড়ি বাবা, এই গাড়ি বাবাদের আর কি বলবো গাইস, এখানে দেখো আরেকটা গাড়ি বাবা আসতেছে, আর এখানে কিন্তু আমি ভরপুর ড্যামেজ দিই এবং তার গাড়িটা কিন্তু ফাটাইয়ে ফেলি। আর এখানে কিন্তু আমার টিমমেটটাকে মেরে ফেলে। আর এখানে দেখো ভাই দুইটা এনিমি আছে, একটা এনিমি কিন্তু ডাউন হয়ে গেছে, আর একটা এনিমি কিন্তু ভাই দেখো গোল চত্বরের ভিতর থেকে ভাই উকি মারতেছিল, আর আমি কিন্তু তাকেও মেরে দিই। আর এখানে কিন্তু আমার অলরেডি 13টা কিল ডান হয়ে যায়, আর এবং এই মাধ্যমে 14টা কিল ডান হয়ে যায়। আর দেখো গাইস যেখানে একটা কিল পাচ্ছিলাম না সেখানে এখন 14টা কিল। এখন এই যে সেই বাবা, এটা কিন্তু ভাই দরজা বাবা ছিল, মানে ছাদের উপরে ছিল, তাকেও কিন্তু ভাই আমি মেরে দিই। মারার সঙ্গে সঙ্গে কিন্তু 15টা কিল ডান হয়ে যায়। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। এই দেখো ভাই আরেক গাড়ি বাবা আছে, আর গাড়ি বাবা আসতে আসতে কিন্তু ভাই আমি কিন্তু তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার গুলি লাগতেছিল না। তারপরে আরেকটা গুলি লাগছে, এটাও কিন্তু ভাই পুরো স্কোয়াড শেষ। আর এখানে কিন্তু দেখো গাইস আমার টিমমেটটা বলতেছিল ভাই একটু থামো, আর কিল করো না, আমাদের একটু কিল করতে দাও। আমি বললাম আচ্ছা ভাই তুমি কিল করো, আমরা একটু সাইডে থাকি। আর এইখান থেকে ভাই আমি একটু অ্যামো কিনে নিচ্ছিলাম, কারণ এখনও কিন্তু ভাই 9টা এনিমি অ্যালাইভ। আর এখানে আসার সঙ্গে সঙ্গে আরেকটাকে ডাউন করে দিই, আর সে কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দেয়। ভাই আমার টিমমেটকে মারার প্রতিশোধ কিন্তু আমার নিতেই হবে। আর এখানে দেখো ভাই আমি একা আছি, আর আমাদেরও কিন্তু গাড়ি বাবা আছে। আর আমাদের গাড়ি বাবা কিন্তু দেখো ভাই একসাথে দুইটা এনিমিকে কিন্তু উড়াই দিছে। দেওয়ার পরে এখানে কিন্তু ভাই দেখি একটা এনিমি আছে, আর আমি কিন্তু তাকে ভাই একটা ড্যামেজ দিয়ে তার কিলটা চুরি করে নিই। আর এখানে আরেকটাকে হেডশট মারি ভাই, মানে পুরো হেডশট মেরে ডাউনলোড করে দিই। তারপর আরেকটা এনিমি দেখি আকাশটাকে মনে সুখে নামতেছিল, আর আমি কিন্তু মেরে এইখান থেকে বইয়াটা নিয়ে নিই।